আছে, এটার রেট হবে আপনার 5D glass, 5D লেখা থাকে।
বুঝতে পেরেছি, ভেঙে দিবেন তাই না? কেউ যদি mm পরবর্তীতে হবে আর
হ্যাঁ, আমরা 3 mm আসছে, একেবারে ইউনিক না, এটা একটা সফট কেস্টিফাইস।
সস্তায় যারা স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কভার কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। সো ব্যাক কভারের মধ্যে বিভিন্ন কোয়ালিটি রয়েছে, এছাড়াও ব্যাক পলি রয়েছে, অনেক ধরনের গোল্ডেন পলি রয়েছে, পাশাপাশি ট্যাবের ব্যাক কভার রয়েছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি স্ক্রিন প্রোটেক্টর রয়েছে। যারা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকে চলে এসেছি back cover screen protector biggest একটি পাইকারি দোকানে, যারা ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর অনেক বেশি সাপ্লাই দিয়ে থাকে এবং তারা সবসময় কিন্তু রানিংয়ে ভালো business করতেছে ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টরে এবং তাদের দোকান রানিং। সো এই কথাটা বলার অনেক উদ্দেশ্য রয়েছে, বরাবরের মতো ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। যা যা ব্র্যান্ডের লাগে আর কি। সো আগে ব্যাক কভার দেখাবেন না গ্লাস?
আগে গ্লাসটা দেখাই আমরা। প্রথমত উজি HD max গ্লাসটা আছে, এটার রেট হবে 35 টাকা।
গ্লাসই দেখান।
খুবই ভালো মানের গ্লাস কোয়ালিটি, এটা নিলে বুঝতে পারবেন। তারপরে আছে আমাদের কাছে আপনার 5D glass, আপনার
এটা হ্যাঁ ভাই 5Dর মধ্যে তো সব একই কোয়ালিটির হয়, ওই 13D 20D এগুলো লেখা থাকে মনে হয় আর কি।
5Dর মধ্যে একই কোয়ালিটি হয়, এটা সারা বাংলাদেশ। জি জি, 21D 20D এটা লেখা থাকে, 5D লেখা থাকে, কোনোটাতে 13D লেখা থাকে।
বুঝতে পেরেছি,
আমাদের কাছে 13D লেখাটা আছে, খুবই ভালো কোয়ালিটি।
বুঝতে পেরেছি।
এটা রেট ধরবো মাত্র 18 টাকা, 25 পিস।
18 টাকা, এটা 25 পিস করে থাকে। আচ্ছা আপনারা তো ভেঙে ভেঙে দিবেন তাই না কেউ যদি চায়?
হ্যাঁ, আমরা বাইঙ্গা বাইঙ্গা দিতে পারবো, সর্বোচ্চ 10 পিস করে নিতে হবে প্রতি মডেল।
বুঝতে পেরেছি, ওকে। আচ্ছা ওজির পরবর্তী তার কোনো এইটা 5Dর পরে
এটার পরে তারপরে আছে আমাদের কাছে সাদা গ্লাস, যেটারে বলি আমরা 3 mm গ্লাস, ডিটেলের গ্লাস, অরিজিনাল ডিটেলের গ্লাস।
3mm, এটা তো জিটেলের মনে হইতেছে কোম্পানিটা, 0.3 mm,
এটার মাত্র রেট হচ্ছে 14 টাকা, অনলি 14 টাকা,
14 টাকা করে। মানে বর্তমান আজকের ডেটে 14 টাকা, আজকে 10 তারিখ 10 নভেম্বর 2023 চলতেছে, বুঝতে পেরেছি, ওকে।
14 টাকা, জি মাত্র 14 টাকা।
আচ্ছা এর পরবর্তীতে গ্লাসের মধ্যে আর কোনটা কোনটা আছে একটু বলবেন?
গ্লাসের মধ্যে আর আমাদের কাছে কিছু নাই, তিনটা কোয়ালিটি ভালো চলে।
সবচাইতে বেশি চলে আর কি রেইনবোটাও তো আছে,
রেনবোটা আছে, রেনবোটা এখন আমাদের স্টকে নাই, পরবর্তীতে আমরা আবারও আসলে আমরা দেখাবো।
বুঝতে পেরেছি। মানে সামনে ব্যাক কাভারের ডিজাইন আপনাদের কাছে অনেক আছে, আমি দেখতে পাচ্ছি।
জি, ব্যাক কাভারের ডিজাইন একটা আমাদের কাছে একটা নতুন কাভার আসছে, একেবারে ইউনিক কাভার, যদি দেখেন একদম আপডেট কাভার, কালকেই কাভারটা নামছে, একদম ইউনিক।
ব্যাক কাভারের ডিজাইনগুলো দেখেন। হ্যাঁ হ্যাঁ
এটা রেট ধরবো আপনাদের মাত্র 75 টাকা, অনলি 75 টাকা।
75 টাকা করে।
অনেক ভালো কোয়ালিটি কাভার, লেদার না, এটা একটা সফট কাভার, জি প্লাস্টিকের, হ্যাঁ অনেক ভালো Quality, high quality.
এটা ফুললি হবে আর কি, সফট আর কি, প্লাস্টিকেরই কিন্তু কোয়ালিটি ভালো আর কি, বুঝতে পেরেছি। আচ্ছা এর পরবর্তীতে কভারের ডিজাইনগুলো সবগুলো একটু দেখেন তো, কোনটা কোনটা আছে রানিং মডেল বেশি চলতেছে মার্কেটে এই মুহূর্তে।
এরপর আরেকটা কাভার আছে আপনার, এরপর আরেকটা কাভার আছে খুবই সুন্দর, আনকমন ইউনিক কাভার, এটারে বলি আমরা কেস্টিফাইস।
হ্যাঁ এটা বর্তমানে মার্কেটে অনেক বেশি চলে, ওই এখনো রানিং মডেল।
জি, এটা অনেক হিউজ চাহিদা, অনেক চাহিদা আমার।
এটা কত চলতেছে?
এটা আপনাদের ধরবো মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
70 টাকা, 5 পিস 10 পিস যে,
5 পিস 10 পিস 2 পিস 3 পিস যে যেভাবে অর্ডার দেয় আমরা দিতে পারবো।
বুঝতে পেরেছি। আচ্ছা এর পরবর্তীতে নেক্সট
তারপরে আবার দেখেন আমাদের কাছে আরেকটা আনকমন কাভার আছে, এটাও খুব সুন্দর একটি কাভার,
হ্যাঁ, এটা ডিজাইনটা আবার একটু অন্যরকম, মানে একটু গোল্ডেন কোয়ালিটি।
এটা একদম আপডেট। আমাদের দোকানে সবসময় নতুন আপডেট কাভার আমরা সবসময় দিয়ে থাকি প্রতি সপ্তাহে।
মানে চায়নাতে যেগুলো নতুন নতুন হয় আপনারা সরাসরি
জি, আমরা প্রতি সপ্তাহে আপডেট নতুন দুই থেকে তিনটা কাভারের ডিজাইনের মাল ইম্পোর্ট করে থাকি।
মাল ইম্পোর্ট করে থাকেন, বুঝতে পেরেছি। এটা কত করে ধরবেন?
জি, এটাও আপনাদের ধরবো মাত্র 70 টাকা।
70 টাকা করে,
অ্যাভেলেবেল সব মডেল স্টক আছে, স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, আইফোন সব কিছু আছে, এভরিথিং, সব রানিং প্রোডাক্ট।
মানে সব কোম্পানির পাওয়া যাবে আর কি, বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা, এরপরে ডিজাইনের মধ্যে পুরান মডেলগুলো বা এইটুকু একটু দেখায় যে লাগে পুরান মডেলগুলো।
তারপরে আপনার আরেকটা কাভার আছে একটু কম দামের মধ্যে, অনেক ভালো কোয়ালিটি করছে, এটা আপনাদের ধরবো মাত্র 43 টাকা, মাত্র 43 টাকা ধরবো।
43 টাকা,
সব পুরান নতুন সব ধরনের মডেল আমাদের কাছে আছে।
43 টাকা গাইস। ডিজাইনটা এটা মোটামুটি ভালো একটা ডিজাইন করা হয়েছে, চাইলে এটা আপনারা দেখতে পারেন।
জি, এটার ভিতরে আপনার 10টা কালার আছে, 10টা কালার আছে, 10টা কালার আছে।
কালার 10টা করে হয়, বুঝতে পেরেছি। আর কোম্পানির মধ্যে তো সব কোম্পানি দেওয়া যাবে, মিলিয়ে দেওয়া যাবে আর কি,
এটাতে সব কোম্পানি আছে, আগের পুরানো যত মডেল আছে সবকিছু আছে, নতুন মডেল সব আছে, এভরিথিং।
বুঝতে পেরেছি। আচ্ছা, এরপর আর কি কোনো আছে কভার, মানে নতুন?
এর কাছে এই যে একটা পলি আছে, 7 ইঞ্চি ফ্রি সাইজ পলি, এটাও আপনার খুব চাহিদা।
হ্যাঁ,
এটার মাত্র রেট হচ্ছে 60 টাকা, অনলি 60 টাকা।
60 টাকা। এই প্যাকেটে কত পিস থাকে?
50 পিসের প্যাকেট, যে নিবে 50 পিসের প্যাকেট নিতে হবে, না ভেঙে দেওয়া যাবে না।
এটা মানে ভাঙিয়ে দেওয়া কোনোভাবে পসিবল না। 60 টাকা করে হলে তো অনেক সস্তায় আছে, ভালো সেল করতে পারবো।
অনেক সস্তা, আমরা সবসময় ভালো রেট দেওয়ার চেষ্টা করি।
আর কালারও তো, কালার অনেকগুলো আছে, সবগুলো একটু ভালো ভালো কালার গাইস, কালার সবগুলো ভালো ভালো হবে, জোশ কালার হবে।
হ্যাঁ, কালার আছে, অনেক কালার আছে, এখানে দেখা যাচ্ছে অনেক কালার আছে,
সো চাইলে দেখতে পারেন। 60 টাকা করে 50 পিস, 70, আচ্ছা 350 টাকার মতো আসবে এক একটা আর কি, বুঝতে পেরেছি।
মাত্র 60 টাকা। জি
ওকে, সো মোটামুটি গ্লাস এবং কভারের ভিতরে এই কয়েকটা আর কি কালেকশন।
জি, এই কয়েকটা
আর যে কোনো গ্লাস লাগলে মিলিয়ে যদি কেউ অর্ডার করে তাহলে দিতে পারবেন যে কোনো মডেল।
দিতে পারবো।
দেখা গেল যে আপনার ইউভি গ্লাস লাগবে অথবা আইফোনের গ্লাস তো সেল করেন, লাগলে মিলিয়ে দেওয়া যাবে,
দেখা যাচ্ছে আমাদের মালে অর্ডার দিলে সাথে দু একটা মাল বাইরে থেকে আমরা সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করব।
কালেকশন করে দিতে পারবেন। আর আপনারা তো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকেন, তাই না?
জি, আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি।
প্রত্যেক সপ্তাহে প্রত্যেক মাসে আপনাদের কাছে নতুন নতুন কভারের কালেকশন পাওয়া যায়, বুঝতে পেরেছি।
জি, প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন ডিজাইনের কাভার আসে, 2 থেকে 3টা ডিজাইনের।
আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেস আর ঠিকানাটা বলে দিবেন আপনি একটু।
আমাদের দোকান হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন মার্কেট, চতুর্থ তলা, 162 নম্বর দোকান।
162। আচ্ছা ভাই, কুরিয়ারে যদি কেউ নেয় পার্সেলে বা কন্ডিশনে, সেই ক্ষেত্রে কত হাজার টাকা ন্যূনতম অর্ডার করতে হবে?
জি,
একটা এক্সাম্পল,
নিম্ন থেকে আপনার 7 থেকে 10 হাজার টাকা।
5,000 টাকা নর্মাল দিয়ে দেন। 5,000 টাকা হইলে অনেকের 5,000 টাকাই থাকে। কুরিয়ার যদি কেউ নেয় তাহলে দিয়ে দেন আর কি, বুঝতে পেরেছি।
যে আমরা প্রথমত 5,000 টাকা দিয়ে থাকবো, আপনি যেহেতু বলছেন আমরা চেষ্টা করব।
5,000 টাকায় তো মোটামুটি অনেক মালই হয়, কারণ গ্রাম অঞ্চলে যারা business করে সেটা কম থাকে, সো ওই ক্ষেত্রে দিতে হয় আর কি।
কুরিয়ার। জি।
ওকে ভাই, thank you so much Imran ভাই সময় দেওয়ার।